জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে হাতাহাতি গুরুতর আহত উভয় পক্ষের তিনজন থানায় অভিযোগ পাল্টা অভিযোগ স্বর্গনগর সীমান্তবর্তী বালতি নিত্যানন্দ কাঠি গ্রাম পঞ্চায়েতের একশো নম্বর বুথে প্রতিবেশীর সাথে জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে প্রথমে কথা কাটাকাটি পরে হাতাহাতি গুরুতর জখম উভয় পক্ষের তিনজন ঘটনার পর স্থানীয়রা রাতাদেরকে, সারাপুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় সেখানে তাদের প্রাথমিক চিকিৎসার পর উভয় পক্ষের থানায় অভিযোগ দায়ের করে প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানিয়েছে কেন এই বিবাদ বলতে গিয়ে কি বললেন উভয় পক্ষ একদিকে সমরেশ মণ্ডল ও তার স্ত্রী অন্যদিকে হামিদুল গাজী ও তার স্ত্রী উভয় পক্ষ থেকে সরবনগর থানায় অভিযোগ দায়ের করেছে অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছেন সরবনগর থানার পুলিশ

ভেঙে যাওয়ার পরে বর্ষাকালে আমি জল মাটি দিয়ে নেই ও আবার মাটি তুলে দেয় আমি সেই জায়গাটা ভেঙে গেছে আমি তো কোনো জায়গায় এই জায়গাটা ভেঙেছে এক হাত মতো এই জায়গাটা মাটি মাটি দিয়ে দিচ্ছি ও বলে এসে সোজা ও ও ছিল পাশে এসে আমার একটা লোক ছিল সে না ঠিক আছে একটু মাটি দেওয়া যাবে আর কোথাও দিচ্ছি না এবার ও এসে আমার মারল এবং আমার জনেরও মারল মেরে আমার এই দেখুন মেরে দেখুন হাতটা আমি কোনো কথা না বলে বাড়ি চলে এলাম সেই জোনটা আমি এখানে থাকার থাকলে হয়তো ওরা দলে বাড়ি আমার মাঠ আর করে দিতে পারে আমি বাড়ি এসে ভাত আমি বল আমার ভাত দামে মাঠে যাই জোনটা কাজ করবে এই মতো অবস্থায় ওরা দল সংগ্রহ করে নিয়ে এসে আমারে মানে ওরা দা নিয়ে এসেছিলো দাঁড়ায় ধরে রাখলো তারপরে আস্ত আস্তে ইট দিয়ে ওরা মাথা ফাটালো ওরা আমাদের ধরি রেখে আমার বাড়ি উপরেছে। এসে পাঁচিল দেয়া পাঁচিল টপকে এসে আমারে ধরে মাথায় এই দেখুন ডক্টর দেখুন ডক্টর একটু চাপটা দেখুন ওরা কারা ওরা বলতে হামিদুল গাজী বাবার ওর বাবার নাম সুলতান গাজী মৃত্যু ব্যুরো রিপোর্ট ডিএন নিউজ বাংলা